নমস্কার বন্ধুরা, Sasuri Bouma রান্নাঘরে আমি লক্ষ্মী আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। এই যে এটা আমার দাদার মেয়ে আসে এসছে। আমি দুটো আম নিয়েছি, এগুলো আমার গাছের আম, গাছ পাকা আম। এই আম দুটো দিয়ে কি বানাবো বুঝতে পারছেন তো? আম দিয়ে দই দিয়ে আম লস্যি করব। দেখুন আমি আম লস্যিটা কীভাবে বানাই। প্রথমে আমটা আমি কেটে নেব। আমটা গাছ থেকে পড়েছে, খুব পেকে গেছে। দেখুন আমটা,
পেকে গেছে মানে
হ্যাঁ খুব পেকে গেছে, মানে খুব পেকে গেছে। দেখুন কেমন হয়ে যাচ্ছে। দেখুন এটা আমি কেটে বার করে নেব। আমটা খুব পেকে গেছে। এই আমটা অতটা পাকেনি, এটা আমি এমনি ভালোভাবে কাটতে পারবো। ছুরি তো, এই দেখুন এই আমটা ভালো আছে। এবার আমগুলো আমি একটা মিক্সির জার নিয়েছি, এই মিক্সির জারের মধ্যে তুলে নেব। চামচ দাও তো। আমগুলো মিক্সিতে নিয়ে নিয়েছি, কিছুটা চিনি এর মধ্যে দিয়ে দেবো।
ওকে ডাকলে কেন?
এই যে মা আম বানাচ্ছি, এটা এবার মিক্সিতে দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে ঢেলে নেব। এই দেখুন আমার দাদার মেয়ে কীভাবে আম খাচ্ছে একটু দেখুন, দেখা চটকিয়ে পুরো আমটাকে খাচ্ছে। আমের পাল্পটা বের করে নিয়েছি, এটা সরিয়ে রাখবো। আবার মিক্সিটা নিয়ে নেবো।
ও বাবারে কি!
এই যে টক দই নিয়ে নিয়েছি, এই টক দইটা দিয়ে দেবো।
টক দইয়ের মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো,
ওটাই লাগছিল, আমি ভেবেছিলাম জল দিলাম।
আর একটু চিনি দিয়ে দেবো। আবার একটু মিক্সিতে ঘুরিয়ে নেব।
প্যাচ করে প্যাচ করে
এই দেখুন, মিক্সিতে দইটা পুরো গুলে নিয়েছি, পুরো ঘেটে গেছে।
মাথায় দিল।
অল্প একটু জল দিয়ে পাতলা করে নেবো, বড্ড ঘন হয়ে গেছে। এই যে একটু বিট নুন দিয়ে দেবো, বিট নুনটা স্বাদের জন্য,
হাতের জন্য।
পাগলি একটা। এর মধ্যেও একটু বিট লবণ দিয়ে দেবো। এবারে বানিয়ে দেখাচ্ছি। দুটো গ্লাস নিয়েছি, আগে দইটা দিয়ে দেবো,
একটু খাই এটা, আমি একটু খাই এটা, একটু খাই।
এবারে আমটা দিয়ে দেবো। দুটো আমে আমার এতটা লস্যি হয়েছে। কিছু বরফ নিয়েছি, দিয়ে দেবো।
পিসে আমটা খাই একটু।
খাও। এই আম লস্যিটা ভালো করে ঘেটে নেব।
কি সুন্দর রং হচ্ছে দেখো।
এই দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমি খেয়ে দেখাচ্ছি, দেখুন বাড়ির গাছের আম আর লস্যি, লস্যিটা কেনা, কিন্তু গাছের আম দিয়ে এই লস্যিটা বানিয়ে দেখবেন, এতে কোনো মানে কার্বাইড টাইপ কিছু দিয়ে পাকানো না তো, গাছ পাকা আম, এর একটা সেন্ট আলাদা, আর বাড়িতে বানানো লস্যি এরও স্বাদ আলাদা। তাই আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর আমার মার কাছ দিয়ে গন্ধরাজ লেবুটা নিয়ে এসে শরবত বানাবে।
ওর মার কাছ থেকে গন্ধ লেবু নিয়ে এসে শরবত করতে বলছে। কাছে করে ওকে একটু খেতে দিই, খেয়ে বলো কেমন হয়েছে বলবে।
হ্যাঁ, আমার মন
হ্যাঁ দাঁড়াও, সরে এসো আমার দিকে। কেমন হয়েছে?
ঠান্ডা।
ঠান্ডা? বরফ দিয়েছি না যেন অত ঠান্ডা। লস্যিটা কেমন হয়েছে বলো, ওনাদেরকে বলো।
ভালো
ওদের ওই দিকে তাকিয়ে বলতে হয়, ভালো করে বলো, সোজা হয়ে বসো। এরকম করে বসে, একটু ভালো করে বসতে হয়।
ভালো ভালো
ওদিকে তাকিয়ে বলো।
ভালো।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
আগে একটা ভিডিও করেছিল। খুব ঠান্ডা? আচ্ছা ঠিক আছে, চলো আসো। কেন?